এই প্রিমিয়াম কোয়ালিটির পোলোগুলো আপনারা আমার কাছ থেকে কালেকশন করতে পারবেন। এম থেকে XXL পর্যন্ত অসাধারণ ফেব্রিকের মধ্যে প্রোডাক্টটা পেয়ে যাবেন আপনারা আমার কাছে। যারা মার্সেলাইজ ফেব্রিকের কাপড় চেনেন অবশ্যই বুঝতে পারেন যে প্রোডাক্টটা কেমন। আসসালামু আলাইকুম, সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে শুরু করছি আজকে নতুন একটা ভিডিও। আমি আশা করছি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। আজকে আপনাদের জন্য খুব চমৎকার কিছু ডিফারেন্ট প্রোডাক্ট নিয়ে এসেছি। আজকে এই প্রোডাক্টগুলো আপনাদের জন্য খুব প্রিমিয়াম কোয়ালিটি হবে। আমি আশা করব আপনারা ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই আমার সাথেই থাকবেন। আর বিশেষ করে যারা শুরু মনের আছেন বা অনলাইন পেজ নিয়ে কাজ করেন, আপনাদের জন্য খুব গুরুত্বপূর্ণ একটা ভিডিও। তো ভিডিওটা শুরু করার আগে আমি আমার হাউসের ঠিকানা আপনাদেরকে বলে দিচ্ছি। আমার হাউজে আসতে হলে আপনাদের সরাসরি চলে আসতে হবে ঢাকা উত্তরা 9 নম্বর সেক্টর, রোড 3 বি, হাউস নাম্বার 6। আপনারা আমার এই হাউসে আসলে গার্মেন্টস আইটেমের সমস্ত প্রোডাক্ট আপনারা কালেকশন করতে পারবেন। আপনারা ইতিমধ্যে তো দেখতে পারছেন আমার ডিসপ্লে সেন্টারে হিউজ পরিমাণ প্রিমিয়াম কোয়ালিটির পোলো কালেকশন রয়েছে। আজকে আপনাদের জন্য খুব ইউনিক কিছু ডিজাইনের পোলো কালেকশন নিয়ে এসেছি। আজকে আপনাদের জন্য যে প্রোডাক্টটা নিয়ে এসেছি যেটা হচ্ছে কি আপনার মার্সেলাইজ ফেব্রিক। যারা মার্সেলাইজ ফেব্রিকের কাপড় চেনেন অবশ্যই বুঝতে পারেন যে প্রোডাক্টটা কেমন। আর যারা এই ফেব্রিক চেনেন তারা অবশ্যই এই প্রোডাক্টটা প্রেমে অবশ্যই পড়ে যাবে। খুব লুকিংটা এতটাই সুন্দর এই প্রোডাক্টের, আপনারা যারা পূর্বে নিয়েছেন অবশ্যই বুঝতে পারবেন এই প্রোডাক্ট কোয়ালিটি কেমন এবং এই প্রোডাক্টের ফেব্রিকটা কেমন। অসাধারণ ফেব্রিকের মধ্যে এই প্রোডাক্টটা পেয়ে যাবেন আপনারা আমার কাছে। খুব সুন্দর সুন্দর তিনটা কালার এসেছে, গর্জিয়াস কোয়ালিটি এবং ফেব্রিক 100% হচ্ছে এক্সপোর্ট কোয়ালিটি। আপনারা ইতিমধ্যে দেখতে পাচ্ছেন কাপড়টা কতটাই সফট, মানে এতটাই সুন্দর এবং লুকিংটা ওয়াও। আপনারা লুকিংটা দেখলেই বুঝতে পারবেন খুব চমৎকার ডিজাইনের লুকিং, আর প্রিন্টটা খুব সুন্দরভাবে করা আছে। তো এইগুলোর মধ্যে আপনারা তিনটা কালার পেয়ে যাবেন। আর প্রত্যেকটা প্রোডাক্ট হচ্ছে 100% এক্সপোর্ট কোয়ালিটি। ফিনিশিং নিয়ে আপনাদের কোনো টেনশন নাই, খুব সুন্দর ফিনিশিং করা আছে প্রত্যেকটা প্রোডাক্টে। প্রোডাক্টে extra button, extra care level সব কিছু দেওয়া আছে। যারা শুরু মনের আছেন বা অনলাইন পেজ নিয়ে কাজ করেন আপনারা সরাসরি চলে আসতে পারেন আমার হাউজে। আমার হাউজে আসলে এই ধরনের গার্মেন্টস আইটেমের সমস্ত প্রোডাক্ট আপনারা কালেকশন করতে পারবেন। এটা হচ্ছে আরেকটা কালার, যেটাকে পেট্রো কালার বলে। তো আমি যদি একটু কাছ থেকে প্রোডাক্টটা একটু দেখাই আপনাদেরকে, চায়না বাটন দেওয়া আছে, একটু দেখাই যদি। চায়না বাটন খুব সুন্দর কোয়ালিটিপূর্ণ, আর ফেব্রিকটা হচ্ছে মার্সেলাইজ। আপনারা এই প্রোডাক্টগুলো আপনারা আমার হাউজে পেয়ে যাবেন এবং কলার কাপ 100% হচ্ছে ম্যাচিং করা এবং সেলাই ফিনিশিং লুকিং একদম গর্জিয়াস। তো এই ধরনের প্রোডাক্টগুলো আপনারা নিতে হলে অবশ্যই আমার হাউজে আসতে হবে। এই সিলভার কালারের মধ্যে এই কালারটা আপনারা পেয়ে যাবেন, খুব চমৎকার সফট ফেব্রিকের মধ্যে। কাপড়টা এতটাই নরম মোলায়েম আপনারা আসলে না ধরলে বুঝতে পারবেন না, এবং চায়না বাটনের মধ্যে খুব চমৎকার কোয়ালিটিপূর্ণ প্রোডাক্ট। তো এই প্রোডাক্টগুলো আপনারা সরাসরি আপনারা চলে আসতে পারেন আমার হাউজে। আমার হাউজে আসলে এই ধরনের অসাধারণ ডিজাইনের এবং প্রিমিয়াম কোয়ালিটির প্রোডাক্টগুলো আপনারা পেয়ে যাবেন। এগুলো সাইজ পেয়ে যাবেন আপনারা এম থেকে XXL পর্যন্ত। প্রত্যেকটা সাইজ আমার কাছে অ্যাভেলেবেল রয়েছে। 6 পিসের ইস্যু করা, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে প্রোডাক্টগুলো পারচেস করতে পারেন। যারা যারা নিতে যাচ্ছেন ভিডিও ডিসক্রিপশনে আমার নাম্বার দেওয়া আছে, নাম্বারে যোগাযোগ করে এই প্রিমিয়াম কোয়ালিটির পোলোগুলো আপনারা আমার কাছ থেকে কালেকশন করতে পারবেন। আমি আশা করব আপনারা আমার হাউসে এসে ভিজিট করে স্বচক্ষে দেখে শুনে প্রোডাক্টগুলো আপনারা পারচেস করতে পারবেন। এছাড়া আমার কাছে হিউজ পরিমাণ বিভিন্ন স্টাইল, ডিজাইন, বিভিন্ন ফেব্রিকের মধ্যে, বিভিন্ন প্রিন্টের মধ্যে অসংখ্য পরিমাণ পোলো আপনারা বুঝতে পারবেন খুব চমৎকার চমৎকার ডিজাইন রয়েছে। আমি আশা করব আপনারা এগুলো হচ্ছে সাপ্লিমেশন প্রিন্ট, যারা সাপ্লিমেশন প্রিন্ট পছন্দ করেন এই ধরনের বিভিন্ন প্রিন্টের পোলো রয়েছে, আপনার চেকের পোলো রয়েছে। তো আপনারা সরাসরি আমার হাউজে আসতে পারেন, হাউজে এসে ভিজিট করে স্বচক্ষে দেখে শুনে আপনারা আমার প্রোডাক্টগুলো নিতে পারেন। তো সম্মানিত ভিউয়ার্স, আজকে মূলত এই নতুন প্রোডাক্টগুলো নিয়ে এসে আলোচনা করার উদ্দেশ্য ছিল। আমি আশা করব আপনারা হাউজে আসবেন, পরবর্তীতে কোনো একটা ভিডিওতে আপনাদের মাঝে আবারও হাজির হব। আজকে এই পর্যন্তই, সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফিজ।